Happy Valentine.
না, এটা এটা।
নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে আমি আমাদের ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল কিছু মুহূর্তের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল শপিং করতে গিয়ে আমি একটা ইউনিক চকলেট খুঁজে পেয়েছি। আজকে প্রথম সেটা খাবো, তাই সেই অভিজ্ঞতার ভিডিও দিয়েই আজকের ভিডিওটি শুরু করলাম।
ইয়ে চকলেট। ওয়াও, পুরো অরেঞ্জের মতো।
খাও, একটা মুখে দাও।
ও আহ,
খাও।
কি সুন্দর স্মেল।
খাও।
আর সৌভিক কয়েকদিন ধরে কেক খাবে বলছিল, তাই ভাবলাম একটা কেক বানিয়ে রাখি। কালকের ব্রেকফাস্টটা ঘরে বানানো কেক দিয়েই করে নেব। তবে এবছর সৌভিক যখন ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল গিফট কী নেবো জিজ্ঞাসা করলো, তখন রান্নাঘরের জন্য একটা সসপ্যান চেয়েছিলাম। আমাদের কাছে এসব দিনের বিশেষ কোনো লাফালাফি নেই, তবে বিয়ের আগের থেকেই সৌভিক আমাকে কিছু না কিছু গিফট দিয়ে থাকে, আর গিফট পেতে কার না ভালো লাগে বলুন তো। তবে চকলেট খাওয়ার লাফালাফিতে আমি আমার রান্নাঘরের নতুন সসপ্যানটা আপনাদেরকে দেখাতেই ভুলে গেলাম। আর আজকে 14ই ফেব্রুয়ারি শুক্রবার, বাইরের পরিবেশ একেবারে কনকনে শীত, আর তেমনই বোরিং একটা সকাল। তবে চারিদিকে একটাই শান্তি, সব গাছের মধ্যে পাতা আসার লক্ষণ দেখা যাচ্ছে। এদিকে আমার লাল গোলাপের গাছেও নতুন পাতা আসতে আরম্ভ করেছে। তবে জানেন তো, এই গোলাপ গাছটা সৌভিক আমাকে আগের বছর কিনে দিয়েছিল, কিন্তু এই গাছটিতে এত পোকা ধরেছিল আমরা তো ভেবেছিলাম গাছটা মরেই যাবে। তবে বাইরের আবহাওয়া বেজায় বোরিং হয়ে থাকলেও ব্রেকফাস্টটাকে একটু বিশেষ বানানো যাক, তাই ভাবলাম সৌভিক ওদিকে প্রায় ল্যাপটপের মধ্যে ঢুকে গিয়ে অফিসের কাজ করে যাচ্ছে, আমি এদিকে কালকের বানিয়ে রাখা চকলেট কেকটাকে একটু স্পেশালভাবে ডেকোরেট করে ফেলি। ঘরে কিছুটা স্ট্রবেরি ছিল, সবার আগে সেগুলোকেই স্লাইস করে কেটে নিয়েছি, আর একটা বড় টুকরো কেককে তিন ভাগে ভাগ করে নিয়েছি, আর প্রতিটা স্লাইসের ওপরে আমার ফেভারিট পেস্তা স্প্রেড ছড়িয়ে দিলাম, তাতে কেকটা দেখতে আর খেতে দুটোতেই ভালো লাগবে। আর ওপরে কয়েক টুকরো স্ট্রবেরি দিয়ে ডেকোরেট করে নিলাম। এই হলো আমার তৈরি ভ্যালেন্টাইন্স ডের একটি স্পেশাল কেক।
তবে আমি সৌভিককে চিনি, ওর এই পেস্তা স্প্রেড দেওয়া কেকটা খুব একটা ভালো লাগবে না, কারণ সেটা একটু মিষ্টি বেশি লাগবে। তাই ওই কেকের আরেকটা পিসে স্ট্রবেরি সস বানিয়ে ডেকোরেট করে নিলাম, সাথে একটা চকোস্টিক আর স্ট্রবেরি স্লাইসও দিয়ে দিয়েছি। এই পুচকে কেক দুটো দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর কেকগুলো খেতে কেমন হয়েছে সেটা সৌভিককেই জিজ্ঞাসা করে নি চলুন।
Happy Valentine's Day.
Thank you.
কেমন হয়েছে?
কিরকম করলি এগুলো সব?
ইয়ো ইয়ো
এই স্ট্রবেরি করলিটাও করলি?
ইয়ো ইয়ো।
খাবো?
হ্যাঁ,
তুই খা আগে।
তুই খা আগে। টেস্টি।
দারুণ হয়েছে।
Thank you thank you. আরেকটা আছে, দাঁড়া একটা দেখাচ্ছি, ওটা পাশে রেখে দে। এই যে আরেকটা।
হুম, এটা পেস্তা দেওয়া,
ইয়ো, ওটা পাশে রাখ, দে আমাকে এটা দে, ওটা রাখ।
এটাও খেতে হবে।
হ্যাঁ, একটু খেয়ে দেখ কেমন হয়েছে। আমি লেয়ার করার চেষ্টা করেছিলাম কিন্তু ভেঙে গেছে।
তোর ফেভারিট জিনিস দিয়ে আমাকে দিয়েছিস।
ইয়ো ইয়ো, ভালো লাগছে। ইয়ে,
এটার মধ্যে তুই কি দিয়েছিস রে এক্সট্রা?
এক্সট্রা আমি কিছু দেইনি, শুধু পিস্তাচিও স্প্রেডটা দিয়েছি।
ভেতরে এত জুসি হলো কি করে কেকটা?
ভেতরটা লেয়ারিং লেয়ারিং করে আমি ওই পিস্তাচিও স্প্রেডটাই দিয়েছি, আর কিছু করি না।
কোনো লিকুইড দিয়েছিস?
কেকটা এমনি টেস্টি হয়েছে বল।
ফাটাফাটি হয়েছে।
ইয়ে, কি মজা কি মজা। ইয়ে, আসো আসো। না, এটা এটা।
আর এই হলো আমার ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল গিফটগুলি। মার্বেলের তৈরি এই সসপ্যানটা কিনেছি। এই বাসনটা সত্যি খুব দরকার ছিল আমার। ইন্ডিয়ান টাকায় এটার দাম পড়েছে 1100 টাকার মতো। আর সৌভিক এর মধ্যে আমাদের ফ্ল্যাটের রেন্ট দিতে একা বাইরে গেছিল, তখন আমার জন্য সারপ্রাইজ গিফট এনে দিয়েছে এই কিউট সফট টয়টি। এটা কি মিষ্টি দেখতে, তাই না? আমার তো দারুণ কিউট লেগেছে।
আর দিয়েছে এই কিউট কিউট দুটো ব্রোচ কিনে। এগুলো আমি নিজে পছন্দ করেই কিনেছি রসম্যান নামে একটি দোকান থেকে। এগুলির দাম ইন্ডিয়ান টাকায় 350 টাকার মতন। আর এখন সন্ধ্যা 6:30 মতন বাজে। আমি আগের থেকেই রেডি হয়ে বসেছিলাম। সৌভিক নিজের অফিসের কাজ শেষ করে রেডি হয়ে গেছে। এবারে আমরা বেরোবো নিজেদের ডিনার ডেটের জন্য। আজকের দিনের জন্য সৌভিক বেশ কদিন আগে থেকেই আমাদের ফেভারিট একটি ক্যাফেতে আমাদের আজকের জন্য টেবিল বুকিং করে রেখেছিল। এদিকের লোকেদের কাছে তো এই সম্পূর্ণ লাভ উইকটাই দারুণ স্পেশাল একটা ব্যাপার, তাই বুকিং ছাড়া নিজেদের পছন্দের কোনো জায়গায় খেতে যাওয়া মানে বোকামিই হয়ে যেত। আর আমি নিজের লং কোটের মধ্যে এই কিউট ব্রোচটা লাগিয়ে নিয়েছি। কি মিষ্টি দেখতে এটি, তাই না? আর সৌভিকের এই নিউ লুকটা খেয়াল করেছেন? প্রায় 6 মাস পরে নিজের হেয়ার কাটিং করিয়ে এসেছে কালকে।
Kérem, vigyázzanak, az ajtók záródnak.
আমরা নিজের পাড়া করভিন থেকে মেট্রো 3 ধরে ডিয়াক ফেরেন্স্টের পর্যন্ত পৌঁছে সেখান থেকে আবার মেট্রো 1 ধরে এসে পৌঁছালাম বুদাপেস্ট ওপেরা মেট্রো স্টেশনে। আর এই সামনের বিল্ডিংটি হলো বুদাপেস্ট ওপেরা হাউস। অসাধারণ সুন্দর এর আর্কিটেকচার ডিজাইনটি, আর রাতের হলুদ আলোয় যেন এর সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়। আর এখন আমরা এসে পৌঁছালাম নিজেদের ভীষণ পছন্দের ক্যাফে সার্কোতে। আমাদের মতে বুদাপেস্টের বেস্ট পিৎজা এই দোকানেই পাওয়া যায়। আর আমরা ড্রিঙ্কসের মধ্যে নিলাম ভার্জু অ্যান্ড বদজা স্প্রিটস, আর সৌভিক নিল এসপ্রেসো টনিক কফি।
Egészségedre.
আর পিৎজার মধ্যে আমি নিয়েছি এন্দুইয়া, আর সৌভিক নিয়েছে মর্তাদেলা পিৎজা। এগুলো আমাদের ভীষণ পছন্দের পিৎজা, আর এগুলির দাম ইন্ডিয়ান টাকায় 1000 টাকার মতন। তবে দেশে ফিরে 10,000 টাকা খরচ করলেও এই পিৎজা আর পাবো না। জমজমাট শীতের মধ্যে সেদিন রাতে ঘরের বাইরে টেম্পারেচার ছিল -5 ডিগ্রি। যাই হোক, আমাদের ভ্যালেন্টাইন্স ডেটি আমরা এভাবেই কাটিয়েছিলাম, আর তার স্মৃতিটুকু আপনাদের সাথে ভাগ করে নিলাম। রাতের খাওয়া দাওয়া সেরে আমরা মেট্রো ধরেই ঘরে ফিরতে বাধ্য হয়েছিলাম, আর কোথাও যাওয়া সম্ভব হয়নি শীতের কারণেই। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।